Bengal safe Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
কান্দিতে বিনামূল্যে বস্ত্র ভাণ্ডার সপ্তপুরী স্বেচ্ছাসেবী সংস্থার উদ্যোগে প্রতি বছরের ন্যায় এবছরও দুর্গাপুজোর আগে সকলের সঙ্গে পুজোর আনন্দ ভাগ করে নেবার উদ্দেশ্য নিয়ে বিনামূল্যে বস্ত্র ভাণ্ডার সাধারণের উদ্দেশ্যে এই বিনামূল্যে বস্ত্র ভাণ্ডার এবছর চতুর্থ বর্ষে পদার্পণ করল। শনিবার সন্ধ্যায় কান্দি পৌরসভার পৌরপিতা জয়দেব ঘটক, কান্দি পৌরসভার জনস্বাস্থ্য ও কারিগরি দপ্তরের পরিষদ দেবল দাস, খড়গ্রাম পঞ্চায়েত সমিতির পূর্ত এবং পরিবহন কর্মাধ্যক্ষ সুপ্রিয় ঘোষের উপস্থিতিতে এবছর বস্ত্র ভাণ্ডারের শুভ উদ্বোধন করা হয়। বিনামূল্যে বস্ত্র ভাণ্ডার উদ্বোধন হওয়ায় স্বভাবতই খুশি সাধারণ মানুষ।
করে আলোচনা করে অনুষ্ঠানের মধ্য দিয়ে আমরা শহরের অপরদিকে এই সমস্ত সংগঠন নিয়ে আলোচনা করে তারা সুশাসন তখনই হবে যখন সর্বস্তরের।
আমাদের সপ্তপুরী স্বেচ্ছাসেবী সংস্থার পক্ষ থেকে কান্দি শহর এবং কান্দি শহর চত্বরে বিভিন্ন গ্রামবাসী যারা অসহায় দুস্থ সমস্ত এলাকাতেই আমাদের পুজোর আগে বিনামূল্যের বস্ত্র ভাণ্ডার খোলা হয়। আজকের কান্দি শহরে কান্দি লাহিড়ী পাড়ায় আমাদের এই বিনামূল্যে বস্ত্র ভাণ্ডারের আয়োজন করা হয়েছে। শুধু বস্ত্র নয়, এখানে রয়েছে পড়াশোনার জন্য সায়েন্স এবং আর্টস গ্রুপের বই, রয়েছে বিভিন্ন গ্রসারি জিনিসপত্র, রয়েছে বিভিন্ন বাচ্চা থেকে শুরু করে বৃদ্ধ বাবা মা পর্যন্ত সকলের জন্য জামা কাপড়। এই বস্ত্র ভাণ্ডার, এই ভাণ্ডার চলবে বিগত তিন দিন ধরে। সমস্ত অসহায় দুস্থ মানুষদের আসার জন্য আমরা অনুরোধ জানাবো আপনাদের মিডিয়ার মাধ্যমে।
আমরা চাই যে এভাবেও যেন আরও দিতে পারে মানুষকে, ওরাও যেন সবারই কাছে নাম পায়, জজ হোক, আমরা এটাই চাইবো। আমরা পেলাম, কাপড় পেলাম, মানে আরও খাওয়ার টাওয়ার কিছু দেবে, এটুকুই শুনেছি। আমরা চাই। আমার নাম রূপা।
দেখুন, এটা অবশ্যই একটা ভালো উদ্যোগ। সপ্তপুরী বিগত বছরগুলোতে এই পুজোর ঠিক প্রাককালে এই শহর বেশ কিছু মানুষজনকে একটা বিনামূল্যে বস্ত্র ভাণ্ডার করে। এবছরের দুটো নতুন সংযোজন দেখলাম, সেটা হচ্ছে বই এবং গ্রসারি কিছু আইটেম। তাদের এই উদ্যোগকে আমি অত্যন্ত সাধুবাদ জানাবো, কারণ আপনারা সকলেই জানেন যে অনেক মানুষ আছে এই পুজোর প্রাককালে তাদের পুজোর বাজার হয় না, ঠিকঠাক হয়তো খাওয়া দাওয়াতেও অসুবিধা থাকে। তাই সামান্যতম যে চেষ্টা, আমি অত্যন্ত একজন কান্দির নাগরিক হিসাবে এই সপ্তপুরীর সুদীপ সহ তার গোটা টিমকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাবো এরকম একটা উদ্যোগ গ্রহণ করার জন্য।
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.